এত শীতের মধ্যে এরকম একটা পিঠা খেতে ইচ্ছে করলো, আজকে কিন্তু ঝটপট করে পিঠা বানালাম। আর এই পিঠা বানাতে কিন্তু কোনো ঝামেলা নেই, এক কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু এই পিঠাটা বানানো যাবে। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে দেখেন পরিমাণ মতো পানি দিলাম, মানে হচ্ছে 1.5 কাপের মতো পানি দিলাম। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, আর এখানে 1 কাপের মতো শুকনো চালের গুঁড়াটা দিয়ে এখন একটা ডো তৈরি করে নেব। আর ডোটা কিন্তু প্রথমে এরকম একটু শুকনো শুকনো লাগবে, তারপর কিন্তু অল্প অল্প পানি দিয়ে ডোটা ভালো করে মথে নিতে হবে। এখন হচ্ছে ভিতরে পুরটা তৈরি করছি, তার জন্য এখানে কিছুটা মানে নারকেল কোরানো দিলাম। এখানে 1 কাপের একটু কম হবে নারকেল কোরানো দিলাম। তারপর হচ্ছে এখানে ঝোলা খেজুরের গুড়টা দিলাম। আর এখন শীতকালে কিন্তু খেজুরের গুড় দিয়ে পিঠা খেতে কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে আজ প্রথম ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তাদের কাছে প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এখানে কিন্তু কোনো পানি দিব না, নারকেল আর এই যে এখানে হচ্ছে গুড় দিয়ে একেবারে জাল করে নেব, এখানে কিন্তু আর পানি দেওয়া লাগবে না। আর এই যে ভিতরে পুরটা কিন্তু রেডি, মানে নারকেলটা কিন্তু রান্না হয়ে গেছে পুরটা আর কি। আর এখন হচ্ছে ডোটাকে অফ ক্যামেরা একটু মথে নিলাম। আর এখন এই যে মানে যেভাবে আমি পিঠা বানাবো যে কয়টা সে কয়টা এরকম করে ভাগ করে নিচ্ছি। তারপর হচ্ছে আমরা যে সালাদ গ্রেট করি বা আলু গ্রেট করি এটা নিয়ে নিলাম। আর এখানে যে আমি একটু তেল মাখিয়ে নিলাম। তারপর হচ্ছে একটা একটা করে পিঠা বানাবো। আর আমার কাছে মনে হয় এটা সবচেয়ে সহজ আর ঝটপট ঝামেলাহীন পিঠা। তো এই যে দেখেন এরকম অল্প অল্প ডো নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু দেখবেন এক একটা মনে পিঠার ডিজাইন হয়ে যাচ্ছে। আর এই যে ভিতরে নারকেল পুরটা এরকম করে দিলাম। তারপরে যে আস্তে আস্তে করে পুলি পিঠার মতো করে এরকম চেপে চেপে দিতে হবে। আর এই যে দেখেন এটা যখন মানে এই মানে মেশিন থেকে বের হলো, দেখেন এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছে যে সজ আরও কাটা থাকে না, সজ আরও কাটার মতো দেখা যাচ্ছিল। তো এই যে দেখেন সাদা পিঠাটা বানিয়ে ফেললাম। আর এই যে এখন এই যে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই পিঠাটাকে একটু মানে কালারফুল করব, তার জন্য এখানে একটু মানে কালার ফুড কালার নিয়েছে। আর এটার এই যে উল্টা পাশ দিয়ে এরকম হাত দিয়ে একটু কালার করে দিলে কিন্তু পিঠার একটা কালার চলে আসবে। আর এটার মধ্যে কিন্তু নারিকেলের পুরটা ভরে দিলাম। তারপর হচ্ছে সেমভাবে এটা ফোল্ড করে নেব। আর এই যে দেখেন এই ছিদ্রি থেকে মানে এক একটা করে সুন্দর সুন্দর কালার চলে আসছে। তো এভাবে কিন্তু সহজ উপায়ে আপনারা পিঠা বানাতে পারেন। আর এটা হচ্ছে ঝামেলাহীন আমার কাছে মনে হয়, অন্য পিঠাগুলো অনেক ঝামেলা লাগে। তো ঝটপট এরকম করে আপনারা বানিয়ে নিতে পারেন। আর এখন যেহেতু শীতকালীন কিন্তু মানে পিঠা খেতে অনেক ভালো লাগে। আর এরকম গরম গরম পিঠা দেখবেন যে সবারই অনেক ভালো লাগবে। তারপরে 1 কাপ চালের গুঁড়া দিয়ে কিন্তু এই কয়টা পিঠা হয়েছে। আর এগুলোকে আমি স্টিম করে নেব। আপনারা যদি তেলে ভেজে খেতে চান মানে সেটাও করতে পারেন। তো আমার কাছে আজকে মনে হলো যে আমি গরম গরম ধোয়া ওঠা স্টিমের এই পিঠাটা খাবো। আমার কাছে অনেক ভালো লাগে। আর যখন বাসায় সবাইকে খাওয়ালাম, বাসায় সবাই তো অনেক মানে খেয়ে বারবার খেতে চাইলো, এত মজার হয়েছিল গরম গরম এই পিঠাটা। আর এত সফট, যখন এটা গরম গরম থাকবে অনেক তুলতুলে অনেক সফট থাকবে, মুখে দিলে মনে হবে যে গলে যাচ্ছে। তো অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন এই মজার পিঠাটা। আর ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।